শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK NEWS BANGLA, আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে একদম পশ্চিমবঙ্গ বিধানসভার সামনে। দু হাজার একুশ সালে বাম কংগ্রেস আইএসএফকে নিয়ে যে সংযুক্ত মোর্চা একটি জোট বা সিট শেয়ারিং হয়েছিল, সেটা কিন্তু ভেস্তে গেল। Naushad Siddiqui গতকাল বলেছিল যে আমরা আজ দিনটা অপেক্ষা করব, কাল সকাল থেকে আমরা বিভিন্ন জায়গায় সিট যে আছে সেই সিটগুলো আমাদের সাধ্যমতো আমরা প্রার্থী দেওয়ার চেষ্টা করব। কথা মতো সেই কথা যা কাজ তা সেই মতো দেখতে পেলাম যে আজকে Naushad Siddiqui ইতিমধ্যেই কলকাতা বিধানসভায় এসছেন এবং সাংবাদিকদের সঙ্গে কথা বললেন যে Naushad Siddiqui যাদবপুর এবং মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গায় দশ থেকে বারোটি জায়গায় আরও প্রার্থী দিতে চলেছে। অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং বাম কংগ্রেস যে জোট ছিল সংযোগ মোর্চা, সেই জোট কিন্তু ভেঙে গেল। এবং নওশাদ সিদ্দিকীও বললেন যে ডায়মন্ড হারবার থেকে অবশ্যই প্রার্থী দেওয়া হবে, কিন্তু Naushad Siddiqui সেই জায়গা থেকে কন্টেস্ট করবে কিনা সেটা কিন্তু এখনো ধোঁয়াশা রয়ে গেল। ধন্যবাদ।
নওশাদ, আজকে আপনাদের দ্বিতীয় প্রার্থী তালিকা প্রকাশিত হতে চলেছে, তো তাহলে সেক্ষেত্রে কি ডায়মন্ড হারবারে আপনাকে দেখা যাবে?
দেখুন, আমি যখন প্রার্থী ঘোষণা হবে নিশ্চিতভাবে তখন জানতে পারবেন আমাদের কোথায় ডায়মন্ড হারবার থেকে শুরু করে উলুবেড়িয়া থেকে শুরু করে আরও যে সিটগুলোতে আমরা কন্টেস্ট করতে চলেছি, কাকে দল কোথায় অনুমোদন দিচ্ছে, সেটা অপেক্ষা করুন, সাতটার সময়তেই এগুলো সব পরিষ্কার হয়ে যাবে।
তো ডায়মন্ড হারবারে কি আপনারা প্রার্থী দেবেন এই মুহূর্তে?
অবশ্যই ডায়মন্ড হারবার প্রার্থী দিচ্ছি, সেখানে আমারও নাম থাকতে পারে
মানে ডায়মন্ড হারবারে প্রার্থী দেওয়া নিশ্চিত।
অবশ্যই।
কেন হঠাৎ ডায়মন্ড হারবারে প্রার্থী দেওয়া, মানে সেক্ষেত্রে আহ, বিশেষভাবে উল্লেখযোগ্য আপনাদের কাছে?
শুধু ডায়মন্ড হারবার নয়, আপনি দেখুন না আমাদের মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে এদিকে উলুবেড়িয়া, উত্তর চব্বিশ পরগনায়, দক্ষিণ চব্বিশ পরগনায় আমরা প্রার্থী দিচ্ছি, যেখানে আমাদের সংগঠন বেশি শক্তিশালী, সংগঠন যেখানে শক্তিশালী, আমাদের বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে পারবো, সে সমস্ত জায়গাগুলোতেই আমরা প্রার্থী দেবো।
ডায়মন্ড হারবারে যিনি বর্তমান সাংসদ রয়েছেন তিনি আবার ক্যান্ডিডেট, তিনি অলরেডি বলে দিয়েছেন চার লাখ ভোটে জিতবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আহ, লড়াইটা কতটা কঠিন?
দেখুন, চার লাখ ভোটে জিতবে, ছ লাখ ভোটে জিতবে কি পরাজিত হবে সময় কথা বলবে। যদি শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়, মানুষকে তার ভোটদানের সুযোগটা করে দেয় নির্বাচন কমিশন, তাহলে উনি গোহারা হারবেন।
মানে ডায়মন্ড হারবারে আইএসএফ প্রার্থী দিচ্ছে?
অবশ্যই দিচ্ছে প্রার্থী।
আচ্ছা, আপনি দাঁড়াচ্ছেন?
দেখুন, আমারটা তো নিয়ে আমি তো বলেছি যে আজকে আমাদের ঘোষণা হচ্ছে, এটা ধৈর্য ধরুন, আমাকে যে চূড়ান্ত সিদ্ধান্ত আজকে মানে আজকে ঘোষণার মাধ্যমে হবে, আপনারা দেখতে পাবেন।
মানে আপনি হতে পারেন, দলের অন্য কেউ দাঁড়াতে পারে।
প্রার্থী একশো শতাংশ ওখানে হচ্ছে, এবারে কে হচ্ছে সাতটার সময় আপনারা জানতে পারবেন।
যাদবপুরে প্রার্থী দেবেন?
অবশ্যই আরো আরো পাঁচটা সিটে দেওয়া হবে, ধৈর্য ধরুন।
মানে আহ,
যে ক্যান্ডিডেট আছে জেতার বিষয়ে যদি ISF ভোট দেয়,
মানে মোট কটা সিটে দেবেন? তেরোটা।
দেখুন, কটা সিটের সংখ্যায় দেবো এই মুহূর্তে বলবো না, আমরা আমি বলবো না এককভাবে। সেটা যখন প্রেস কনফারেন্স হবে আমাদের সাতটার সময়, সেখানে আমাদের যারা নেতৃত্ব আমরা থাকবো, উপস্থিত হবো, সেই সময় বলবো যৌথভাবে। তেরোটা হতে পারে, বারোটা হতে পারে, বা আরও বেশি হতে পারে, পনেরো অধিক হতে পারে, সেটা জানানো হবে। আর আপনি যেটা বলছেন যে যিনি লেফট ফ্রন্টের পক্ষ থেকে যিনি কন্টেস্ট করছেন আমাদের, হ্যাঁ উনি উনি কি বলেছেন?
season Bhattacharya উনি মানে জিততে পারে যদি ISF এর ভোটটা ওনার ইভিএমে যায়।
দেখুন, ওটা ওনার ব্যাপার, বা ISF এর ভোট শুধু নয়, যত বিরোধী ভোট আছে সবটা এক জায়গায় করার জন্যই তো আমরা চেষ্টা করেছিলাম জোটের জন্য। এই জোটটা তো সম্পূর্ণ আর হলো না। জোট বলুন বা তাদের অনেকের ভাষায় সিট শেয়ারিংটা তো আর হলো না। ফলে আমাদেরকে আর সময় নষ্ট না করে, বিলম্ব না করে আমরা আমাদের মতো ঘোষণা করছি। কারণ ইতিপূর্বে দেখছি একের পর এক স্টেজে, একের পর এক স্টেজে, step by step left front, Congress তাদের প্রার্থী ঘোষণা করে দিচ্ছে, ক্রমশ আমরা পিছিয়ে যাচ্ছি।
যে দু হাজার একুশে বিধানসভার আগে যে সংযুক্ত মোর্চা হয়েছিল, সিট শেয়ারিং বলুন চাহে জোট বলুন, সেই জোটটা ভেস্তে গেল।
ভোট শেষ, জোট শেষ আমরা বলিনি। আর নিজেকে আজকের দিনে এখানে দাঁড়িয়ে বলছি, আমি নিজেকে সংযুক্ত মোর্চার বিধায়ক বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমরা এটাকে ভাঙিনি, যারা ভেঙেছেন তাদেরকে কোশ্চেনটা করুন।
আপনি বলেছিলেন বারবার যে তৃণমূল বিজেপিকে হারাতে আমরা সবার সঙ্গে জোট করতে রাজি, সেই জায়গায় যাদবপুরে যে প্রার্থী আছে উনি জেতার বিষয়ে বিষয়ে আত্মবিশ্বাসী, সেই জায়গায় আপনারা প্রার্থী নাই দিতে পারতেন।
দেখুন, সবাই যেটা বিষয়ে আত্মবিশ্বাসী, কেউ হারার জন্য রাজনীতির ময়দানে আসেনি। কন্টেস্ট সরি কন্টেস্ট যারা করছেন কেউ হারার জন্য প্রার্থী দেয়নি। সবাই তার একশো শতাংশ দিয়ে জেতার চেষ্টা করে। জনগণ যাকে চাইবে যেতে, জেতাতে সহযোগিতা করবে, সেই জিতবে। তো এখানে যদি ISF এর সহযোগিতা লাগে, নিশ্চিতভাবে ISF তো অন্য জায়গায় লেফটের সহযোগিতা চাইছে, সেই জায়গায় যদি ISF কে না সহযোগিতা করে, ISF তো একটা স্বতন্ত্র দল, তাহলে যাদবপুর থেকে শুরু করে শ্রীরামপুর থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে আরো যেগুলো আছে সেগুলো হচ্ছে তার মতো লড়াই করবে।
আপনারা যে আটটি প্রার্থী দিয়েছেন এবং আরো বেশ কয়েকটি জায়গায় দেবেন, সেই জায়গায় শুধু পার্টিসিপেট করবেন না জেতার বিষয়ে আসছে?
না, মুর্শ-
জেতার জন্যই তো প্রার্থী দেওয়া হবে, তাহলে তো বিয়াল্লিশটাই দিয়ে দিতাম যদি পার্টিসিপেন্ট করার দরকার থাকতো।
মুর্শিদাবাদে Mohammed সেলিমের বিরুদ্ধেও আপনারা প্রার্থী দিয়েছেন এবং বহু অনুরোধ সত্ত্বেও আপনারা নাকি সেই প্রার্থী তুলতে চাননি।
এটা এটা ভুল ব্যাখ্যা হচ্ছে। Mohammed Salim সাহেবকে দাঁড় করিয়েছে লেফট ফ্রন্ট বা সিপিএম আমাদের বিরুদ্ধে ওখানে প্রার্থী দিয়েছে। ওখানে আমরা প্রার্থী ঘোষণা করেছিলাম মুর্শিদাবাদে, এই বিএসএফ এর প্রাক্তন সদস্য তাকে আমরা করেছিলাম। তারপরে সিপিএম বা লেফটের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করে ওখানে আবার প্রার্থী তারা Mohammed Salim সাহেবকে দাঁড় করিয়েছে। আমরা অনুরোধ করছি তো প্রার্থীটা তুলে নেওয়ার জন্য। আর এটাও বলেছি প্রয়োজনে আমরা মুর্শিদাবাদটা কনসিডারের জায়গায় রাখছি, শ্রীরামপুরটা তুলে নেওয়া হোক। সবটাই যদি আমাদের ঘাটে চেপিয়ে দেয়, আমরা এমনি ছোট দল, আমরা দুর্বল, আমাদের কাছে সবটাই দিয়ে দেয়, আমাদের কাছে লোড নিতে পারছি না তো।
আজ সন্ধ্যে সাতটায় দ্বিতীয় প্রার্থী তালিকা ISF ঘোষণা করছেন।
অবশ্যই আপনাদেরকে জানানো হচ্ছে, আমন্ত্রণ জানিয়েছি আমরা মিডিয়ার বন্ধুদেরকে, আপনারা আসুন, কভার করুন, রাজ্যবাসীকে জানিয়ে দিন আমরা কোথায় কোথায় কন্টেস্ট করতে চলেছি।
আজকে কি ফুরফুরা শরীফ থেকেই ঘোষণা হবে প্রার্থী?
হ্যাঁ, আমাদের কেন্দ্রীয় অফিস থেকে প্রার্থী ঘোষণা হবে।
প্রচারে ঝাঁপানো হবে কি? এই রমজান, কয়েকটি রমজান আছে, এই রমজান মাসের পরেই থেকেই প্রচারে ঝাঁপাবেন?
অলরেডি কাজ চলছে, কর্মী সম্মেলন থেকে শুরু করে প্রার্থী পরিচিতি থেকে শুরু করে প্রার্থীরা নেমে পড়েছে। বড় জনসভা যেগুলো হচ্ছে, প্রচন্ড রৌদ্র আছে, সেটা ভেবে সময়টা সময়টা নির্দিষ্ট নির্দিষ্ট করে সেটা জানানো হবে।
এই যে আটটি ঘোষণা করে দিয়েছেন ইতিমধ্যে, আরো বেশ কয়েকটি ঘোষণা করবেন। পাখির চোখ করছেন কোন জায়গায়?
দেখুন, নির্দিষ্ট কোনো সিটকে আমরা ওই রকমভাবে করছি না। আমরা চাইছি মানুষের কাছে পৌঁছাতে, মানুষ আমাদেরকে ভোট দিক, মানুষের কণ্ঠ হয়ে পার্লামেন্টে যায়।
কোন কোন কেন্দ্রে প্রচারের ঝড় তুলবেন আপনি নিজে?
কোনো কেন্দ্র বাদ যাবে না, যেখানেই আমরা প্রার্থী দেবো সেখানেই সর্বোচ্চ দিয়ে আমরা প্রচার করব।
আপনি বলছেন ডায়মন্ড হারবারে আমি দাঁড়াতে চাচ্ছি না এই জন্যেই যে আমাকে প্রচারে বিভিন্ন জায়গায় যেতে হবে, আপনার কেন্দ্র কমিটি, রাজ্য কমিটি তারা বলছেন সেই জায়গায় ঈদে মানে রোজার পর থেকে ঝড় তোলার মানে বিষয় আপনারা আত্মবিশ্বাসী। বিশেষ করে আমরা দেখছি জয়নগর লোকসভা কেন্দ্রে আপনি গিয়েছেন, সেই জায়গায় কালকে সভা করেছেন, মেঘনাদ হালদার মহাশয় জেতার বিষয়ে আপনি কতটা আশাবাদী?
আমরা যে প্রার্থী দেবো সবটাতে আমরা একশো শতাংশ আশাবাদী থাকবো, তবে মানুষের উপর নির্ভর করছে। মানুষ ভোট দিলে আমরা জিতবো, অন্যথায় আমরা বুথ দখল, বুথ জ্যাম, অবৈধ লেনদেনের মাধ্যমে ভোট নেব না।
জীবনতলায় সভা করবেন কি আপনারা?
কেন করবো না? কেন করবো না সে প্রশ্নটা করুন, করছি তো আপনাকে।
আগের বারে যখন আপনার সংযুক্ত মোর্চা দু হাজার একুশে বিধানসভা হয়েছিল, জীবনতলায় দুটি মাঠ আছে, একটি ফুটবল মাঠ, একটি কলেজ মাঠ। সেই দুটি মাঠেই কিন্তু ISF সভা করার অনুমতি পায়নি। করেছিল জীবনতলা ছাড়া প্রায় এক কিলোমিটার দূরে একটি শ্মশান ঘাট আর ধান মাঠে, সেই জায়গায় সভা করেছিলেন। সেই জন্যে আমি বললাম যে এবার আপনারা কি জীবনতলা ফুটবল মাঠ অথবা কলেজ মাঠে সভা করার সক্ষম হবেন?
দুটোতেই ট্রাই করব, আমরা আমাদের চেষ্টা করে যাবো। কারণ এনওসি তো আমাদের হাতে না, এনওসি যাদের জমি যে অথরিটির হাতে আছে তারা এনওসি দিয়ে আমরা প্রোগ্রাম করবো।